সেগুলা আমাদেরকে বেঁচে থাকার জন্য করতে হবে। মূল উদ্দেশ্য হলো সৃষ্টির, আমরা শুধু আল্লাহর ইবাদত করব। গৌসে পাকের উসিলায় আল্লাহ আমাদেরকে ইবাদত বন্দেগীর লুৎফ মজা দান করুন, সকলে বলি আমিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, একটু বড় আওয়াজে পড়ি।
হাবিবাল্লাহ,
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম,
সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম,
জমাহজুরি বরামদ জান আলম, তরহম ইয়া নবী আল্লাহ তরহম। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম।
রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
আমার গৌসে পাক যখন দশ বছর হলো, মাঠে যখন গরুর জবান থেকে কথা শুনল, ও আব্দুল কাদের, আপনাকে তো গরু চড়ানোর জন্য বানানো হয় নাই, আপনাকে গরু চড়াতে কেউ বলেও নাই, আপনি কেন এখানে আসলেন? রশি ছেড়ে দিলেন। গৌসে পাক দৌড়ে ঘরে চলে আসলেন। মায়ের কাছে বলেন, আম্মা আমায় এজাজত চাই, জ্ঞান বিজ্ঞানের মরকজ বাগদাদে মুআল্লা, আম্মা জান আমাকে আপনি অনুমতি দিন, আমি বাগদাদ শরীফ গিয়ে এলেম হাসিল করব। বড় করে বলুন সুবহানাল্লাহ। এখন আমরা আমাদের ছেলেদেরকে ঘুম থেকে, আমার ছেলে আরেকটু ঘুমাক, একটু রাত্রে ঘুমাইতে পারে নাই, মোবাইল দেখতে দেখতে দেরি হয়ে গিয়েছে, ঠিক না? আরেকটু ঘুমাক, মাও ঘুম, বাবাও ঘুম, ছেলেও ঘুম, কোথায় আরবি পড়া, কোথায় মক্তব? অথচ গৌসে পাকের জীবনী দেখেন, জীবনী শুনলে হবে না, সেখান থেকে আমাদের মেসেজ কি? গৌসে পাকের আম্মা বলেন, যাও যাও প্রিয় বৎস, আমি তোমাকে অনুমতি দিলাম, তুমি এলেম এলমে দিন হাসিল করার জন্য ইরান থেকে ইরাকের বাগদাদে চলে যাও। সুবহানাল্লাহ। এলমে দিন হাসিল করার জন্য শুধু বাড়ির পাশের মক্তব মাদ্রাসায় না, প্রয়োজনে দূর দূরান্তে যেতে হলেও এলমে দিন হাসিল করার জন্য পাঠাই দিতে হবে, ঠিক কিনা? কিন্তু আব্দুল কাদের, এই আমার বয়স এখন সত্তর বছর, গৌসে পাকের মায়ের বয়স তখন কত বছর? সত্তর বছর বলেন না। গৌসে পাক দুনিয়ায় আসাটা আরেক কারামত। গৌসে পাক যখন দুনিয়ায় তশরিফ আনলেন তখন গৌসে পাকের আম্মার বয়স ছিল ষাট বছর। কত বছর? তো ষাট বছরে মহিলাদের সন্তান হয়, এটা একটা অলৌকিক, এটা গৌসে পাকের বিশেষত্ব, গৌসে পাকের কারামতের মধ্যে এটাও একটা, যে ষাট বছর বয়সে মহিষী মা জননীর গর্ভ থেকে গৌসে পাক ইমামুল আউলিয়া দুনিয়ায় তশরিফ আনলেন।
সত্তর বছর বয়সে মায়ের কাছে বলতেছেন, আম্মা আমি এলমে দিন হাসিল করার জন্য কোথায় যাব? আমরাও যেন আরবি শিখার জন্য, নামাজ শিখার জন্য, মাসালা শিখার জন্য, ওযু শিখার জন্য আমরাও নিজেদের ছেলেদেরকে যেন ঘুমের মধ্যে না রাখি। ঘুম আপনি early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. তাড়াতাড়ি আমরা তো, আমার এখনো মনে আছে, আমরা এশার আজান চলাকালীন আমরা ভাতের প্লেট সামনে আমাদের, ঠিক না? আপনারা তো আরো বেশি। এ আমি আমি আমার আমার বয়সের কথা বলতেছি। আমাদের মায়েরা আমাদেরকে এশার আজান হয়ে গিয়েছে, চলে আসো সবাই ভাত খেতে বসে গেলাম, নামাজ কালাম পড়ে আমাদের আবার নামাজ পড়ার জন্য, এমনকি আমার বন্দেগি করেছিলাম, কোথায় গেল এগুলা? আমার নবী হুঁশিয়ারি দিলেন, আল্লাহর বান্দারা যখন গভীর ঘুমে অচেতন, রাতে গভীর ঘুমে আল্লাহর বান্দারা যখন অচেতন, তখন কিছু মানুষ মানুষ না দেখে মতো গুনায় লিপ্ত হয়। নাউজুবিল্লাহ বলেন না। তো এখন আমার মোবাইলের মধ্যে গুনাহ করার জন্য শরাবখানায় যেতে, মদ পান করার জন্য দৌড়ে যেতে হচ্ছে না, সিনেমা দেখার জন্য সিনেমা হলে যেতে হচ্ছে না গুনাহ করার জন্য। এখন সিনেমা হল আপনার হাতের মুঠোই, ঠিক কিনা? এই যে আমার নবী হুঁশিয়ার করতেছেন, কিয়ামতের দিন পাহাড় পরিমাণ আমল নিয়ে মরবে, উঠবে সৈন্য হাতে। এই আমলগুলা এই আমলগুলা গেল কোথায়? আমি পাহাড় পরিমাণ আমল করেছি, দেখতেছি, নামাজ তো পড়েছি, রোজাও রেখেছি, আরো কি কি করেছি, কিন্তু আল্লাহর বান্দারা যখন ঘুমিয়ে পড়েছে তখন আমি মোবাইল নিয়ে কম্বলের ভিতর শীতকাল। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন, আমিন বলেন। হাই হাই, আমরা সতর্ক হব তো। এটা আসতেছি এখানে, এটা সোয়াবের কাজে আসছি কিনা? তো সোয়াবের কাছ থেকে গিয়ে আবার যদি ইউটিউবের দেখতেছে, এমনি যদি আপনি দেখেন ওই কিছু দূরে একজন মানুষ হাসতেছে, তা আপনি সন্দেহ করবেন এটার মাথা লড়ে গেছে নাকি, নিজে নিজে হাসতেছে, ঠিক না? এটার কোনো সমস্যা হয়েছে মনে হয়, হয়তো মাথা মাথায় কোনো প্রবলেম হয়েছে, কারণ নিজে নিজে হাসতেছে সে। অনেক সময় দেখা যায় কোনো পাগল বিকৃত মস্তিষ্ক লোক এমনি এমনি নিজে নিজে হাসে, কথা বলে। এখন কিছু মানুষকে আমরা দেখি আমার ঘরেও আপনার ঘরেও নিজে নিজে হাসতেছে। এই রুমে আপনি, আরেক রুমে আপনার ছেলে বা মেয়ে স্ত্রী, আমার ছেলে মেয়ে স্ত্রী নিজে নিজে হাসতেছে। গিয়ে দেখলাম কারোর সাথে না, মোবাইল দেখে দেখে হাসতেছে। ব্যাপারটা খুব বিশ্রী না? বলেন না। আল্লাহ হুঁশিয়ার দিচ্ছেন, তোমরা বেশি করে কাঁদো, বেশি করে হাসো কম, কাঁদো বেশি।
আমরা যদি জীবন এখান থেকে গঠন করে না যাই, সফর তো খুব সংক্ষিপ্ত আমাদের। এক জগতে ছিলাম, রুহের জগতে, সেখান থেকে এন্তেকাল হয়ে গেলাম। এন্তেকাল নকল থেকে এন্তেকাল, নকল করা মানে স্থানান্তর করা, এক জায়গায় আছে সেটা আরেক জায়গায় আনা। ছাত্ররা পরীক্ষার হলে নকল করে না, মানে এক জায়গায় আছে সেটা দেখে দেখে নিজের খাতায় নিয়ে আসা, এটাকে বলা হয় নকল। নকল মানে স্থানান্তর হওয়া, এন্তেকাল নকল থেকে। আমরা রোহানি জগতে ছিলাম, সেখান থেকে এন্তেকাল হয়ে বাবার পিঠে আসলাম, বাবার পিঠ থেকে এন্তেকাল হয়ে মায়ের মায়ের পেটে আসলাম, সেটা আরেক জগৎ। মায়ের পেট থেকে আবার এন্তেকাল হয়ে দুনিয়ায় আসলাম, দুনিয়া থেকে আবার এন্তেকাল হয়ে কোথায় যাব? কবরে। বলেন না, কোথায় যাব? কবরে যাব। মরে যাব না, এন্তেকাল হব যে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাব। তাহলে আপনি যদি এখান থেকে ঢাকায় যান, আমি যদি ঢাকা যাই, তো দুই দিন তিন দিন থাকার জন্য পর্যাপ্ত টাকা নিয়েছি কিনা চেক করি, কাপড় চোপড় বরাবর নিয়েছি কিনা চেক করি, করতে হয়, ঠিক কিনা? এই যে আবাদুল আবাদ, কিয়ামতের সকাল পর্যন্ত কবরে থাকতে হবে, এত লম্বা সফরের জন্য আমি কি নিলাম? আফসোস কিনা? তো এত লম্বা সফরের জন্য তো এত লম্বা সময় কবরে থাকতে হবে। জাগে না হে জাগলে अफलाक के साए तले, हशर तक सोना पड़ेगा खाक के साए तले। सलातुन या रसूल अल्लाह।
সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
কবরে যাওয়ার জন্য আমাদেরকে কি কি করতে হবে? আল্লাহ নির্দেশ দিচ্ছেন, ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া। তোমরা পাতীয় সংগ্রহ করো, সরু সামান জোগাড় করো, কবরে অনেক দিন থাকতে হবে। কতদিন? যতদিন কিয়ামত না হয়। তো আল্লাহ পাতীয় কি? উত্তম পাতীয় হলো তাকওয়াবান হওয়া, নামাজি হওয়া, রোজাদার হওয়া, সত্যবাদী হওয়া, হারাম থেকে বেঁচে থাকা। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, কেউ যদি আমি ঘুমাচ্ছি, কিছুক্ষণ পর পর ডিস্টার্ব করে, আমার কি ভালো লাগবে? বলেন না। আমি ঘুমাচ্ছি, কিছুক্ষণ পর পর কেউ এসে যদি ডিস্টার্ব করে, আমার কত খারাপ লাগবে না?
মাথা নষ্ট হয়ে যাওয়ার উপক্রম হবে। যখন কবরে দেওয়া হবে তখন যদি আমি আপনি নেক কাজ করে যাই, প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারি, নবীর পরিচয় বলে দিতে পারি, তখন ফেরেশতা বলবেন নাম কানাউমাতিল উরুস, নববধূ যেভাবে চিন্তামুক্ত হয়ে ঘুমায়, তোমাকে কেউ ডিস্টার্ব করবে না, তোমাকে এখানে কেউ কি করবে না, ডিস্টার্ব করবে না, তুমি কিয়ামতের সকাল পর্যন্ত এখানে ঘুমিয়ে থাকো। বড় করে বলুন সুবহানাল্লাহ। তো ঘুমের মধ্যে যদি আমি নেককার হলে তো আমাকে সুসংবাদ দিবে, ঘুমাও, এখানে কেউ ডিস্টার্ব করবে না। আর যদি আমি নেককার না হয়ে উল্টা হই, তখন এক ফেরেশতা এক এক মিথ্যা বলার জন্য মারবে এক ফেরেশতা, হারাম খাওয়ার জন্য মারবে আর এক ফেরেশতা, মা বাবাকে না মানার জন্য মারবে আর এক ফেরেশতা। মারবে না? ঘুম যেতে দিবে? তো ডিস্টার্ব করলে তখন বোঝা যাবে এখানে দুনিয়ায় কি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমরা গৌসে পাকের জীবনী থেকে, আউলিয়া কেরামের জীবনী থেকে, হযরতে শাহ মনোহর রহমতুল্লাহ আলাইহি, গৌসুল আজম মাইজভান্ডারী কিবলায়ে আলমের, বিশেষ করে যার উরসে পাক হযরতে দনমিয়া শাহ রহমতুল্লাহ আলাইহি, খারিজ দমন শাহ রহমতুল্লাহ আলাইহি সহ যারা আল্লাহর ওলি, তাদের জীবনী আলোচনা করব, তাদের জীবনীর গুরুত্বপূর্ণ দিকগুলা সেগুলো আমরা শিখে আমরা যেন সে অনুযায়ী জীবন গঠন করে যেন কবরে তাকওয়ার সামান নিয়ে যেতে পারি, ইমানদার হয়ে যেন, মুত্তাকি হয়ে যেন আমরা মরতে পারি, এবং ফেরেশতা যেন আমাদেরকে বলে নাম কানামাতিল উরুস। আল্লাহ আমাদের গৌসে পাকের উসিলায়, আউলিয়া কেরামের উসিলায় সে তৌফিক দান করুন, সকলে বলি আমিন। এখন যেহেতু আজানের আজান দিয়ে ফেলতেছে,
ওয়াজ ওয়াজ
পরে নামাজ পড়ে ফেলেছি,
নামাজ নামাজ
এবার দিলে না হয় অসুবিধা নেই, নামাজ।
নামাজ পড়লে ভালো হবে।
আল্লাহু আকবার, আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি ইন্নাকা লা তুখলিফুল মিআদ।
নামাজ পড়লে এনে ভালো হবে।
বন্ধ হইলে পরে দিয়ে কিন্তু বলতাম পারতো না।
আমরা আগে থেকেই আমাদের শিডিউল করা, এশার আজান যেহেতু হয়ে গিয়েছে, প্রধান অতিথি মহোদয় তশরিফ নিয়ে আসার পথে, আমার পরেও ইনশাআল্লাহ আপনাদের তাহেরিয়া সাবেরিয়া মাদ্রাসার সহসুপার নাকি সহসুপার মহোদয় উনি প্রধান অতিথি আসা পর্যন্ত ইনশাআল্লাহ তকরির পেশ করবেন। আমিও চাই আমরা যেন নামাজটা জামাতে পড়ি, সুন্দর হবে না? আমরা জামাতের নির্দিষ্ট টাইমে নামাজটা আদায় করে ফেলবো। নামাজ আদায় করেই আমাদের বক্তা যেহেতু আছেন, হ্যাঁ, আমাদের মাহফিলের ধারাবাহিকতা চলতে থাকবে। আমরা যেন এই মাহফিলটা করব, আবার মাঝখানে যেন এশার নামাজ কারো ছুটে না যায়, সেটা যেন না হয়। আমরা এই নামাজটা নির্দিষ্ট টাইমে মসজিদেই পড়ে ফেলবো, নামাজ পড়ে বরাবর এখানে চলে আসবো ইনশাআল্লাহ। রব্বুল আলামিন কুদরতে হাত বাড়িয়ে কবুল করুন, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।